গতকালকের পত্রিকা তো আসছে তিনি এক ছয় বছরের বাচ্চা সে সাক্ষাৎকার দিছে আমি আমার বন্ধুদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে আমি বেহুশ হয়ে গেছি আমার যখন হুঁশ আসছে ছয় বছরের মাসুম বাচ্চা বলতেছে আমি হুঁশ ফিরে আসার পরে দেখি আমার ডান হাতটা নাই আমার হাত আমার কাছে নাই আমি আর হাত খুঁজে পাইনি কত অনাথ কত অসহায় কত বাচ্চা বাবার স্নেহ মায়ের আদর থেকে উঞ্চিত প্রিয় বন্ধু প্রিয় ছেলেরা আমার বাবার আমার সাফের সাথে ভাইব এই পৃথিবীতে এই মুহূর্তে রানী মুসলমানের পবিত্র আঘাতে উপরে উঠে টুকরা টুকরা উহুদের যুদ্ধের মধ্যে কাইটা টুকরা টুকরা করা হয়েছে ফিলিস্তিন গাজার জমিনে আবার ইমানদার মুসলমান ওইরকম রকম ভিন্ন লাশ দেখাইছে এমন দুর্বিষহ মুসলমানের যখন হালাত মা যখন কাঁদে শিশু যখন কাঁদে রক্তের উপরে যখন ইমানদার গড়াগড়ি খায় এই যুবক এই অবস্থায় তুমি হুলঙ্গ ছবি দেখো মোবাইল দেখো নাচ দেখো একটা সেচ দাদাও দাও না এটা ইনসাফ না যুবক এটা মুসলমানের বাচ্চা হইতে পারে না এটা ইমানদারের সন্তান হইতে পারে না বেটা তুই বেটা কোনো মানুষের বাচ্চা না রে তোর ভিতরে কোনো ইনসানিয়াত বলতে মনুষ্যত্ব বলতে বলতে কিচ্ছু নাই ব্যাটা ওই চাইতে ভালো থাকে তুমি মুমিনের রক্ত দেখো নাই তুমি মজলুমের আহাজারি শোনো না ওয়া মা আলাইকুম লা

চিৎকার করে বলছে আর আল্লাহকে ডাকছে মাওলা জালেমের এই জমিন থেকে আমাদেরকে রক্ষা করো মাওলা ফিলিস্তিনি মা আহাজারি করছে বোন আহাজারি করছে ছেলে আহাজারি করছে ছয় বছরের মাসুম বাচ্চাও কাঁদতেছে কোন কান্না কোন চোখের পানি কোন রক্ত শহীদের কোন লাশ তোমাদের যাদের কলিজার মধ্যে একটু বিবেক নাড়াইল না তোমরা কেমন মানুষ বলো ভাই ইনসাফ করো দোস্ত রহম করো বলো মিয়া ইনসাফ করো তোমা আমার কথা রাগ বলো ইনসাফ করো মুসলমানের সন্তান সন্তানের ইমানদারের সন্তান এমন হওয়ার কথা ছিল না একজন মুসলমান যার বাবা মুসলমান মা মুসলমান যার বংশ মুসলমান যার রক্ত ইসলাম এইভাবে আল্লাহকে ভুলে কিভাবে এইভাবে আল্লাহকে ভুলে এভাবে কিভাবে আল্লাহকে আমি দাঁড় করাইতে পারবো তো ভাইয়া এখন তোমরা যারা আজকের সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই আমি তো দাঁড় করাইতে পারবো চেহারা দেখলে বোঝা যায় বেন মুসলমানের সন্তান বাপ কার মতো চুল রাখলা বাবা যে বেইমান তোমার মার বোনের উপরে জুলুম করছে যে বেইমান তোমার ইমানদার ভাইয়ের রক্তে ছবি ভাষায় তুমি তার মতো সাজলা মুসলমান এত নির্লজ্জ হয় কেন ইমানদার এত আত্মমর্যাদাহীন হয় কিভাবে মনে রাখেন সবাই এবার বলি বিজয় ফিলিস্তিনেরই হবে এই সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে কখনোই কোনো কালে সম্মুখ যুদ্ধে মুখোমুখি লড়াইয়ে চূড়ান্তভাবে কোনো বেইমান কখনোই জিতে নাই ইমানদার কখনোই হারে নাই এরা সেই ইহুদি ইসরায়েলের কুত্তারা এদের ইতিহাস পরাজয়ের ইতিহাস এরা মদিনার বনু নজির হেরে গেছে এরা বনু কুরাইজা হেরে গেছে এরা বনু কাইনুকা হেরে গেছে এরা খায়বারের বেঈমান ইহুদি হেরে গেছে এরা এই পৃথিবী বারবার দেখছে আসমান ও জমিন বারবার সাক্ষী আছে ইহুদি কুত্তারা কোনো দিন পৃথিবীতে যেতে নাই কোনো দিন না ভাইয়া জানো না তো আমরা ইতিহাস জানি